যারা বাসায় বসে পার্লারের মতো ফেসিয়াল করতে চাও একদম কম খরচে, তাদের জন্য আজকের ভিডিওটা। আজকে দেখাবো তোমাদেরকে রেইনবো একটা কম্বো প্যাক, যেটা হচ্ছে সিক্স ইন ওয়ান। একটা কম্বোর মধ্যে তোমরা হচ্ছে ছয় ধরনের প্রোডাক্ট পেয়ে যাবা। আর এই প্রোডাক্টটা তোমরা Monpuraa Korean Skincare পেজে পেয়ে যাবা। উপরে পেজটা ট্যাগ করা আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো তোমরা যারা সময়ের জন্য পার্লারে ফেসিয়াল করতে পারো না বা খরচের জন্য ফেসিয়াল করতে পারো না, তারা কিন্তু বাসায় বসে এটা দিয়ে খুব সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ ফেসিয়াল করতে পারবে। তো এই কম্বোর মধ্যে হোয়াইট কালার যেটা আছে সেটা হচ্ছে ক্লিনজার। তো প্রথমে হচ্ছে ক্লিনজারটা দিয়ে সুন্দর করে পুরো ফেসটা ক্লিন করে নিতে হবে। এরপরে স্টেপ হচ্ছে স্ক্রাবিং। তো এই পিঙ্ক কালার স্ক্রাব দিয়ে সুন্দর করে পুরো ফেসটা স্ক্রাবিং করে নিতে হবে। আমি এখানে স্ক্রাবিং করছি প্রায় তিন থেকে চার মিনিট। তো তোমরা হচ্ছে সুন্দর করে স্টেপ বাই স্টেপ যদি ফেসিয়ালটা করতে পারো, একদম প্রপার পার্লারের মতো হবে। তোমরা যত ভালো ম্যাসাজ করতে পারবা তত সুন্দর হবে ফেসিয়ালটা। তো এরপর হচ্ছে স্ক্রাব করার পর ফেসটা ক্লিন করে এখন হচ্ছে ম্যাসাজ ক্রিমটা অ্যাপ্লাই করতেছি। ম্যাসাজ ক্রিমটা দিয়ে তোমরা পাঁচ মিনিট ম্যাসাজ করে নিবা। এই ম্যাসাজটা সুন্দর করে করতে হবে যাতে পুরো ফেসটা ডিপলি ক্লিন হয়ে যায়। তো ম্যাসাজ যত সুন্দর করে করতে পারবা ফেসিয়ালটা কিন্তু ততই সুন্দর হবে। আমি বারবার বলতেছি, কারণ যারা হচ্ছে সুন্দর করে ম্যাসাজ পারে তাদের আর পার্লারে যাওয়ার প্রয়োজন নেই, এই একটা প্যাক দিয়ে পুরোটা ফেসিয়াল করতে পারবে। তো পাঁচ মিনিট ম্যাসাজ করার পর ফেসটা ক্লিন করে এখন হচ্ছে আরেকটা স্ক্রাব আছে যেটা ছোট ছোট দানার। তো এখানে দুই রকমের স্ক্রাব থাকবে। তো তোমরা সুন্দর করে আরেকবার হচ্ছে দুই মিনিট স্ক্রাব করে নিবা। তো এরপর ফেসটা ওয়াশ করার পর এখন হচ্ছে তোমরা সুদিং জেল অ্যাপ্লাই করবা। পিঙ্ক কালার যেটা সেটা হচ্ছে সুদিং জেল। তো এই সুদিং জেলটা অ্যাপ্লাই করার পর দুই তিন মিনিট রেখে দিবা। তারপর হচ্ছে এক মিনিটের মতো ম্যাসাজ করে ফেসটা ওয়াশ করে ফেলবা। তো এখন হচ্ছে লাস্ট স্টেপ, সেটা হচ্ছে এই গোল্ড মাস্কটা অ্যাপ্লাই করবা, যেটা হচ্ছে তোমার শাইনি করবে স্কিনটা। আর পার্লারে কিন্তু আমরা লাস্টে দেখি এই একটা গোল্ড মাস্ক দেয়, যেটা হচ্ছে স্কিনটাকে এত বেশি গ্লোই লাগে। তো তোমরা যদি বাসায় বসে এরকম একটা সুন্দর ফেসিয়াল করতে চাও তাহলে রেইনবো প্যাকটা নিয়ে নিতে পারো Monpuraa Korean Skincare page থেকে। দ্রুত অর্ডার করে ফেলো।